দাও। দাও, দাও। দাও, দাও।
গ্লাভস দুইটা আনতে হইব।
একটা বিস্কুট দাও।
আঙ্গুল ফুটতে হয়ে গেছে, বুঝছেন? 1200 টাকা। 1000 টাকা। বড়গুলো 1000, ছোটগুলো 600। 200 টাকা এটা দিলাম। ভাই, আমার গ্লাভস দুটো আনেন না। ব্যাগের মধ্যে গ্লাভস আছে ভাই, আমার আঙ্গুলটা ফুটতে হয়ে গেছে। দেখছেন? ব্যাগের মধ্যে রাখে। দয়া করে আইন। কয়বার কয়বার যাইতে হয় ওয়াশরুমে একটা মানুষের? একটা মানুষের কয়বার যাইতে হয়?
এই আস্তে আস্তে খাও, গলা দেখবো।
চা খাবেন?
না, খাইছি। হ্যাঁ, বেশি খাও নেই।
ওটা 1200 টাকা।
ও আদিয়া খুশি হয়ে থাকে।
হয়েছে?
একটা এটি কোথায় রেখেছো?
হয়েছে? কোনটা এডি?
হ্যাঁ। হ্যাঁ।
এডি দাম বেশি। লিয়া দিব নি, দাম বেশি না, হ্যাঁ, লিয়া দিব নি, কম দাম।
না ভাই,
কটি আছে?
নেবেন না, নেবেন না এটা ভাই?
হ্যাঁ, 700 বেচে, 600 বেচে।
হ্যাঁ, দেন দেন, টাকা দেন, দেন।
আমার এত দাম আছে না, ওডি কিনে দেবো। ওডি বেলা দুটি আবার শালার দিকে ওরা যাইবো কত?
ভালো হইলো এতক্ষণ খারাপ লাগে মানুষের লইলে লয়ে যাবেন, না লইলে ফুট করে যাবেন।
এইটি নিয়ে দিয়েন, এইটি। এই ফুলাতা সে মাল।
দিব না, শালা যাবো কত?
যাবো গা?
যা ফেব্রুয়ারি 22, জানুয়ারির 22 তারিখে যাবো।
এলাম বিশাল।
5 মাস হয়ে গেল, বুঝছো?
হ্যাঁ, দিলাম তো ভাই।
বলে এই যে কাম করে দিতি দেয়। এই যে একটা 20,000 টাকা মাল কিনে দিলাম আজকে, বুঝছো? 20,000।
ওগুলো হুডি ট্রায়াল দিতে আসছে।
এই একটা ওই দেশে একটা গেঞ্জিটার দাম অনেক।
ওই যে 1200 টাকা, 1200। এই মেলা
এ এই মিয়া,
ভাই, এই যে শোল্ডারটা উঠা, এই যে হ্যাঁ কাকা, টুপিওয়ালা আপনার সাইজের যে কালার, এই যে কালার ডিজাইন, এই কালারের মধ্যে হইলে আছে, আর নাইলে এর বাইরে
গরম ভিতরে ঢুকে গেছে। আগো মা,
ভালো গেঞ্জি উঠা নাই, আমার ডাবল আরে গেঞ্জি
নেভি ব্লু কালার আছে চেনওয়ালা।
কি নিবেন? কলার আলা নাকি?
এটা কি ছোট হাজার কি না গুলগলা
না না,
তাহলে ওইটি নেন।
বড় হয়ে যায়, কি হয়ে যায়
ওগুলো সাইজ শেষ
ভারী ভারী না, এর স্যার ভারী নাই।
তাহলে দেন ভাই।
বেশি কি হয়ে যায়,
হ্যাঁ তাহলে
এর চাবা ভারী নিলে যেটি নিতে পারবেন।
না, ওটা এই কাকা 800 টাকা করে।
হাতা একদম ভিতরে ভিতরে বেশি কি হয়ে ঝুল ঝুল হয়ে যায়,
ঠিক আছে, আপনি কোট পরেন, ওটি ফিটিং ভাই, ওটি ফিটিং জিনিস, ওটি পরবেন, ওটি ভালো হয়, ওটি কোটে আরো শীত বেশি মারা।
কোনো বিলেন নাই।
না, একবার পেলেন নাই।
আরে কত এটা
এদিক ধরুন না আপনারা। 220 বেশি, 250 বেশি, যেতে যেমনি বেশি।
আর 10-20 টাকা লাভে কত হয়
হ্যাঁ, 180 টাকা কিনা, 200 বেচলে 20 টাকা থাকে।
হ্যাঁ কাকা, ফিক্সড ওটি কাকা, ফিক্সড 800 টাকা।
খাও তাহলে আই.
প্রেম করতে যান, প্রেম করতে যান, ওরা
আপনার মানে আমারটা কি
আমি মন না না, আর আমি কিনা রাখি ভাই। এই মিয়া লই না,
মায়া মাসে পরে দিয়ে গেছে
এটা ওই যে লাম্বাটা দিয়া গেছে উপরের থেকে, ওই যে উপরে
লম্বা কেটা। ও তাহলে তোর মজা করে খাইতে হইব।
এখানে ক্রিম দিছে মিয়া, খায় না এটি। এই মিয়া বললাম লাম্বাটা দিয়া গেছে, এরপরে খাই।
আমি তো খাইতে হইব না, খাবো তুই।
ভাই লাইভ আছে কিন্তু সাবধান।
দশ টাকা বাদাম না।
ভিডিও কলে কি করেন?
হুজুরে দেখাইতেছি।
ওটা পরে থাকবেন আপনি? তাহলে অন্য রিস্ক করবো।
এই কামই করে না
আমরা লাগলে অন্য কিছু নিয়ে পড়ে। হ্যাঁ, আগে নেন নাকি? হ্যাঁ, লাভের সময় মাল লিয়ে যান মিয়া, কি সমস্যা আপনার?
ওই বেড়া। তুমি আপনার লক্ষ্মী কাস্টমার,
আরে মিয়া টাকা দেন না মিয়া, একটা মাল পয়রা লাইছেন, ধুইনার সময় হয়ে গেছে, টাকা দেন না।
লক্ষ্মী কাস্টমার আপনার এটা মিয়া।
কোনটা?
ওই যে আতিক ভাই।
এই লোক কি কাস্টমার আল্লাহ আইছে, বেটা বন্ড।
বা।
একটা বাজার লাগে এখন।
চাচা, 10 টাকা দিয়ে চিনে বাদাম দেন আর 10 টাকা বুট দেন। সরি, চিনে চিনে বাদাম।
কি তোমার তোমার দিছো না? 50 টাকা দিও না। হ্যাঁ, হ্যালো, ধরে লাও, নিলে যাও। যাও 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 যাও।
এক ম্যাচ লাগায়।
আমি না আরে কত
কি
ওরা গেঞ্জি মুঞ্জি কাপড় সব আমি দিছিলাম, এই দোকান আমি দিছি,
আহা রে কত তোমার দাম নিয়ে বললেন হুন্ডা মুন্ডা লয়ে হুন্ডা মুন্ডা লয়ে আইছেন যে।
আমি বললাম না আমি একটা দোকান বহাই দেবো, এটা এটা উঠেই হতো। রাখুন আমার দোকান আমি মনে গেছে কই আইসি খান সাহেব খালি হয়ে গেছে ওর বাপ পুতে দোকানটা যায় যে এটা অবস্থা ওর বাবা শিখতা বুঝছেন।
হ্যাঁ
কটিয়া পাইবেন?
আমি কম হলো 22,000 টাকা পাইতাম, 32,000 টাকা
আপনার কারখানা কই? ব্যাপারী পাড়া?
আমার। ওই ওই ব্যাপার বাজারে কারখানা, ওটা হলো আমার চাস্তো ভাই, ওই ওটা পাইবো অত মেলান তো তাহলে করে আমাকে ভাই আমি আপনি ওই আমার মাল কতদিন দেয় নাই তো, তারপরে আমার কাছে ভাই আপনার কটা মাল দেন আমি মাল বানাই বেচবো। ওই বানাইছিল ওই যাচ্ছেন এই পঞ্চবটির ভিতরে আছে না ওই যে কোনতেন সেম রোডের তেন।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত, হ্যাঁ আইনা ব্যস্ত কেমনে? কন্ডিশনে কন্ডিশনে ব্যস্ত নাকি?
হ্যাঁ না না ওই বানাই না ব্যস্ত, আমি ওর জায়গা দিয়েছিলাম ফ্রি, কেউ ওর একটাও নিতে নেই আমার। এই কাকা তো জানে এই কিন্তু কোনো দোকান বয় নাই গা, 5 তারিখের পরে কোনো দোকান বয় নাই, সব আমি আর ই করছি খালি ওরে রাখছি আর ওর বাবা আইছি। পরে এবারে দোকান এটা হলো মনে এখানে আমার কাকাই বয়া দিছে। পরে আসতে মন না হইলো 4 জন, তারপরে ওই পোলাটা একদিন খালি বাক্স লেগেছিল একটা, পরে উঠে দিচ্ছি ওদিনটা। পরে বলে যে ভাই আমরা মাছ দিয়ে থাকি এই ব্যাপার দোকানদারি করি ভাই, এগুলো কেমনে চলবো কোন স্টুডেন্ট মানুষ, পরে যাই চাইও। বরিশাল মানুষ এমন খারাপ ও কাকা, আমি এমনি বরিশাল মানুষ দেখতে পাই না। তারপরে আমার
আপনি যার লেখা যুদ্ধ করছেন হ্যাঁ গেছে গেল আলা বোঝেন।
কোন
আর আপনাকে আমি আপনাকে মহল্লার হিসাব আপনারা ই করেন না। আপনার
আমার কাছে কেউ, আমি তো দোকানে লোক দিচ্ছি না যা, আমার চাস্তো ভাই দোকান দিছে এটা, আমার চাস্তো ভাই আবদুল্লাহ, আবদুল্লাহ আমার আপন চাস্তো ভাই, ওর দোকান দিছে আমি এটা।
কোন চাষ ভাই?
আর ওই আর
ব্যাপারী পাড়া জুয়েল মিয়া কি হয়?
কোন জুয়েল, ওই যে নুর হোসেন আজির ভাই জুয়েল,
হ্যাঁ,
আমার 200 টাকা নিলেন, দেন দেন আয়।
জুয়েল মেয়ের কোন সুমন কাটায়
আর আমি থাকি হলে ইয়ে তো আকবর ভাইয়ের বাসায়, আকবর ভাইয়ের বাসায়।
হ্যাঁ অ্যাডভোকেট আকবর, আকবর আমার কথা কই,
হ্যাঁ কালকে আইছিল তো
আকবরের বড় ভাই ডালিম ভাই আছে না, ডালিম ভাইয়ের আমার কথা বলি
ডালিম ভাই আইছিল কালকা।
আমি সবই চিনি।
সবাই সবই চিনে, বালফেলা উল্লা লাগে একবারে।
হ্যাঁ, আমার এই করছিল না,
কি করছিল আপনি?
উড়ে দেওয়ার লেগে এই করছিল, বুঝছেন?
হ্যাঁ,
এসে আমি কইছি যে পারবেন না আমার উড়ে দিতে, আপনি যত বড় ক্ষমতা থাকে আমার এই করতে পারবেন না। এরপর একদিন কি একটা দেখছে, দেখে এই সামনে আয় নাই, বাবার ও বাবা এর কাছে যাওয়া যেত না।
আপনি যে খেলা দোকান দিয়েছেন কেন আইস আপনার?
ফয়সালে
ফয়সাল, কোন ফয়সাল?
মনির খানের ছেলে।
মনে হচ্ছে তো ফয়সাল তো নাই, মনে হচ্ছে রিংরাজে আর হলো ইয়ে রিঙ্কন
ইংরেজি
হুম,
ফয়সাল নাই,
না, ফয়সাল নাই তো।
আছে।
আছে।
হ্যাঁ, আর ফয়সাল আমি তো জানি কোনটা ফয়সাল না কোনটা, আমি তো না চিনি না।
হ্যাঁ, ছেলেই।
আচ্ছা ঠিক আছে, এই দোকানে আমি যখন দোকান পাবো এটা আপনার ফয়সাল এই করতে পারবো না, লাগবো না। কিন্তু আপনি করেন, সমস্যা নাকি? আমার লোক হয়ে গেলে চোরে গেছে আসসালামু আলাইকুম। ভাই আজকে আইলাম ভাই, লঞ্চে নামছি আর
আজকে বসে নাই তো নাই।
কি করবো? হ্যাঁ, চাকরি বাকরি করতে হবে না। আট কোটি ওদিকে জাকির মামা গিয়ে এলো না সুরজপুর জিতার মিয়ার পোলার বিয়ার ভিত্তে উকিল বাবু বললো আমি দাঁতে গেছি জাকির মামা, আমি আমার মাইয়া ছোট
বাবা পড়ে যাবে।
বাড়ি কই?
আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি সুরজপুর, নইরা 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 মুরপুর কেদারপুর কোন জায়গায়?
আপনার আমাদের নইরা
চিড়িয়াখানা রোড।
এই যে সামনে কালারটি আছে,
আমার মানে আমার যে মেন বাড়ি ছিল ওই নদী ভেঙে ফেলছে।
আমার শ্বশুর বাড়ি হলো নদী ভেঙে গেছে শিকারি বাড়ি।
খয়েরি কালার, খয়েরি কালারের নাই,
এই নি শিকারি বাড়ি চিনি
এই যে কালারটি সামনেই আছে ভাই।
করেন, সমস্যা নেই, করেন। আমার এই ফুডের দোকান আমি আমার চাষতো বাড়ি দিয়েছিলাম, গেঞ্জি ব্যবসা করতো তখন, ওহনও করে।
এই যে আপাতত মাল তো কইছি এই সময়টুকু শেষ।
ওর দিয়েছিলাম বয়স 5 তারিখের পর কোনো দোকান নেই, একটা বইতে দেয় খালি আমার দোকানে বয়সছিলাম।
এই একটা দুইটা তিনটা চারটা কালার
এই টাকা খালি বাদাম দিয়ে কাকা বন
এক্সপোর্ট না মাস্টার কপি? এটা কি এক্সপোর্ট না মাস্টার কপি?
না, এক্সপোর্ট না, কাপড়, কাপড় গার্মেন্টসের।
দেখছো না গার্মেন্টসের কাপড় মানে কোয়ালিটি
রেডি লেখা, এটা কোম্পানি নাম, যে ব্র্যান্ডের ওই ব্র্যান্ডের নাম দেওয়া।
এইটি হলো এক্সপোর্ট।
আইন কোন যাবেন? দোকান থেকে এমনি দাঁড়িয়ে দোকানের কাস্টমার সমস্যা নেই ভাই। কাকা বাদাম কত রাখবেন? 100 গ্রাম
বালফলা উল্লা লাগবো, বালফলা উল্লা লাগবো।
হ্যাঁ, এই তো। আর এটি চিনা আছে না আমি, এটি কত দূর দূর, এটি কোন জায়গা দূর আছে চিনি না আমি,
আর বাবার ক্ষমতা আছে আমার, আমি পড়াই না। কি সুন্দর।
আর গোড়া সহ চিনি আমি।
হ্যাঁ, এলে আমি উঠে দেবো, ভালোর কথা হইতে এসে।
হ্যাঁ,
ওর বাবার ক্ষমতা নাই, এত উঠাই না এমনই।
আর আমি
আরে বাবা, 5টা হুন্ডা লয়েছে।
কি
আর 10টা হুন্ডা লে
ইয়ারে সাইন হয়ে গেছে, বয় কিনে আনো
দূর 5টা আনুক আর 10টা আনুক অনেক।
বুঝা। হে তুমি নাই তো আমার এক এক তোমার সামনে বইবো, আমি সামনে বকবো আর আমার কি কাম
এটি শাহিন মিয়া কবে বইছে না বইছে এটা আমরা তো দেখি, আমরা তো দেখছি, আমরা তো সারা দিন এদিকে থাকছি।
বুঝা বুঝা। সাইন সাইন কোনটা
5টা হুন্ডা দেখে ই হয়ে গেছে নাকি, ভয় পেয়ে গেছে,
না আমি বলবাম করে
কোথা কার উঠে গেছে। তোমার যদি উঠে এলে যায় তো গায়ের সময় কি হইতো? হ্যাঁ
আর তিনজনে তিনজনে লাগছে কাকা হেন, আমি ও কাকা ও তোমার ব্যবসা তুমি আর কি দেবো।
এটি মিয়া কি তাপটা দেখছেন নি? পুরাই 100 100 তাপ। আর হ্যাঁ বলে উঠে যাইতে হইব।
কেডা উঠে
আবার মাথায় টুপিটা, হুজুর মানুষ, কি করে চাইলেও গালি দিতে পারি না, মনে মনে দিতে পারি না।
আমার ভাড়া করেন
কোন বাল ফালাই না আইছে আল্লাহ রে,
ওই যে সনিক বাইরে যা বইছিল তো
ঢোকা মারা সারা।
আবার আইয়া হে গুতাগুতি করবো। ওই মেন লইছ আর মালটা বেচা, আর দোকানটাও ফ্যাক্টরি, আর মাল কাটা তো
কার কে মাল কাটে? ও মাল কাটে, মাল অন্যজনে কাটে। হ্যাঁ এটি হলো আন্ডারে বেছে।
ওই এই মালই করায় মনে হয়।
আর 20,000 করলে তো 20,000 না 24,000 লিয়ে গেছে গা।
লাইনে তো কইছে
হোয়াটসঅ্যাপে হবে এটা? দেখি একটু। কালার আছে ভাইয়া?
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, এই একটা।
সাইজ হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল দিয়ে দেখুন, একটা এই জায়গায় রাখা,
কিরকম প্রাইস? না দরকার নেই। প্রাইস কি?
এগুলো 800 টাকা। ঠিক
পুরাই তাপ। মা গো মা,
দামে এরা ফসা লাগে।
যাই কোন ভাই উঠে যাইতে হইব,
কি হয়েছে?
উঠে যাইতে হইব।
উঠে দেবো মানে
হ্যাঁ
না
যে নেতা আইছে উঠতে যেতে হইব।
হ্যাঁ।
একের নেতা আইছে। একের নেতা আইছে, উঠতে যাইতে হইব।
আন্ডারে বলে যাইবো।
কি ভাগাভাগি চলতেছে নাকি?
বড় করে।